আসসালামু আলাইকুম, নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে স্বাগতম। আমরা যারা গরু 3 মাস মেয়াদি মোটাতাজা করি, তারা হয়তো অনেকে প্রশ্ন রাখেন যে আমরা বুঝবো কি করে গরু মোটাতাজা হচ্ছে কিনা, বা গরু যে খাবার দিচ্ছি সে খাবার গায়ে লাগিচ্ছে কিনা। সেটা বোঝার উপায় হচ্ছে, গরু হচ্ছে যেটা আমরা গ্রাম অঞ্চলে যেটা বলি লাত, এই লাত দেখে বোঝা যায় যে আসলে গরুর খাবার মানে খাবার গায়ে লাগছে কিনা। লাদের কালার মানে কালার বা লাদের যে একটা শক্ত না নরম, এটা এরকম ভাব থাকবে দেখেন। আর যেগুলো খাবার দিচ্ছে এগুলো এই লাদের সঙ্গে বের হচ্ছে কিনা লক্ষ্য রাখবেন, কারণ যা খাবার দিচ্ছি এটা যদি মানে বের হয়ে যায় লাদের সঙ্গে, তাহলে বুঝতে হবে গরুর গায়ে কিন্তু লাগছে না। অবশ্যই লাদ গরুর ক্লিয়ার হতে হবে, কারণ পায়খানা ক্লিয়ার থাকতে হবে। আর গরুর লাদ শক্ত না নরম না, একদম মিডিয়াম কোয়ালিটি থাকবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কিন্তু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, তাহলে বুঝবেন গরু যা খাবার দিচ্ছেন সেগুলো কিন্তু গায়ে লাগছে। আর আপনারা অবশ্যই গরুকে তার বডি ওয়েট অনুযায়ী খাবার দিবেন। আমরা জানি 100 কেজি দৈহিক ওজনের জন্য 1 কেজি দানাদার খাবার, এবং সে দানাদার খাবার হতে হবে সুষম দানাদার খাবার। আমরা অনেকে জানি সুষম দানাদার খাবার বলতে বোঝায় যে খাবারে 16 থেকে 18% প্রোটিন রয়েছে তাকে কিন্তু সুষম দানাদার খাবার বলে। এখন আপনি যদি ধানের কোড়া 1 কেজি খাওয়ান দানাদার হিসাবে, সেটা কিন্তু হবে না, কারণ ধানের কোড়ায় প্রোটিন থাকে মাত্র 6%। এগুলো কমিউনিকেশন করে আপনাকে 18% প্রোটিন খাবার তৈরি করতে হবে। আর আমরা অবশ্যই মোটাতাজার ক্ষেত্রে 100 কেজি বডি ওয়েটের জন্য ঠিক আছে যে আপনার 1 কেজি দানা খাবার দিলেই হয়, কিন্তু আমরা একটু বাড়িয়ে দিব, হয়তো বা 1.5 কেজি বা 1 কেজি 1 পোয়া, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এগুলো করে দেখলাম একদম বডি ওয়েট আমি অনুমান করছি 100 কেজি করে হবে। এগুলোকে আমি খাবার দিচ্ছি সারাদিনে দুই সাড়ে 1.5 কেজি খাবার। আর এই 1.5 কেজি খাবার কিন্তু সুষম দানাদার খাবার, তাহলে কিন্তু গরু একটা রেজাল্ট আসবে। দেখেন, যারা আমার আগে পূর্বের ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই গরুর কিন্তু আমার হাট থেকে কেনার কিন্তু আজ 11 দিন হচ্ছে, 11 দিনে কিন্তু সুন্দর একটা পরিবর্তন লক্ষ্য করছি। দেখেন, গরু সবসময় লক্ষ্য রাখবেন তার পায়খানা ক্লিয়ার হচ্ছে কিনা, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে কিনা, কারণ পায়খানা প্রস্রাব ক্লিয়ার না হলে গরু খাবে না, গরু অসুস্থতা বোধ করবে। আর এই তীব্রতা গরমের মধ্যে গরুকে অবশ্যই নিয়মিত গোসল করাবো। আর সবসময় গরুকে খাবার দেওয়ার প্রয়োজন হয় না, গরুকে হয়তো 3 বেলা খাবার দিবেন, সকালে, দুপুরবেলা আর বিকেলবেলা। রাত্রে গরু কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, কারণ রাত্রে গরু রেস্ট করবে, গরু ঘুমাবে। অনেকে আমরা না বুঝে রাত্রে গরুকে খাবার দিই, কিন্তু এটা আসলে মোটেও ঠিক না।
এর দিকে একটু লক্ষ্য রাখবেন। আর গরু যখন মানে যেটা গ্রাম্য ভাষায় বলতে হয়, গরুর শরীরে একটা রস যখন তৈরি হবে, সে গরু কিন্তু এমনিতেই কিন্তু আরামপ্রিয় হবে, মানে ঘুমাবে আর কি বেশি বেশি। একটা গরু যখন তার শরীরে যখন চর্বি বা আপনার এগুলো জমা হয়, ফ্যাট জমা হয়, তখন কিন্তু সে গরু কিন্তু একটু রেস্ট করে ঘন ঘন। তাই যে ভিডিও আমি লম্বা করবো না, এগুলো লক্ষ্য রাখবেন। আর যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, আর পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।